হনুমান ও বালি রামায়ণের দুই মহাবলশালী চরিত্র। কিন্তু প্রশ্ন ওঠে, এদের মধ্যে কে বেশি শক্তিশালী ছিলেন? হনুমানজি ছিলেন পবনদেবের পুত্র এবং অসীম শক্তি ও ভক্তির প্রতীক। অন্যদিকে বালি ছিলেন কিষ্কিন্ধার রাজা এবং সূর্যদেবের পুত্র। বালির বিশেষ ক্ষমতা ছিল যে কেউ তার সঙ্গে যুদ্ধ করলে তার শক্তি অর্ধেক বালির মধ্যে প্রবাহিত হতো। বালির এই ক্ষমতার জন্য তাকে অজেয় বলে মনে করা হতো। একবার রাবণও বালির সঙ্গে যুদ্ধ করতে গিয়ে পরাজিত হন। অন্যদিকে হনুমান ছিলেন অমর এবং তার শক্তি ছিল অসীম। তবে তাদের মধ্যে সরাসরি যুদ্ধ হয়নি। হনুমান ছিলেন বিনয়ী এবং তিনি বালির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। কিন্তু যদি যুদ্ধ হতো, বালির বিশেষ ক্ষমতার কারণে তাকে হারানো কঠিন হলেও হনুমানের অসীম শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদে তিনি জয়ী হতে পারতেন। এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।